প্রিয় বন্ধুরা, দেখ নিয়ে আসলাম আপনাদের দেশি মুরগির ছোট্ট খামারে। দেখেন এখানে আমার দেশি মুরগি, এখানে আমার দেশি হাঁস, সবগুলো একসাথে থাকে। দেখেন কেউ চীনা হাঁসও থাকে। এই চীনা হাঁসগুলো আমি এখানে মুরগির সাথে ঢুকে গেছে, এখন থেকে সে এখানেই থাকে এগুলা। তো সব সময় আমি চীনা হাঁসের ভিডিও দিই, দেশি হাঁসের ভিডিও অবশ্য দেওয়া হয় না বেশি একটা। এরা এখন ডিম দিচ্ছে, যাদের ডিমওয়ালা এরকম হাঁস লাগবে বা মেল হাঁস লাগবে, যেরকম মেল হাঁস জবাই করে খাবেন বা খাওয়ার জন্য মাংসের জন্য যাদের লাগবে, এরকম দেশি মুরগি একদম পিওর প্রাকৃতিকভাবে বড় হওয়া এগুলা। এগুলো কিন্তু ব্রয়লার না ভাই, বিশ্বাস করবেন, এগুলা খাইলে খাইলে খাইতে মন চাবে, প্রাকৃতিকভাবে বড় হওয়া হাঁসগুলো। সবসময় আমাদের ভিডিও পেতে আমাদের স্ক্রিনে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর কমেন্টে জানাবেন যে আমাদের খামারে এরকম সুন্দর সুন্দর দেশি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস পালন করা আপনাদের কাছে কেমন লাগে। গ্রামের বাড়িতে ছোট্ট পরিসরে এরকম করে আপনারা দেশি মুরগি, চীনা হাঁস পালন করবেন, তাহলে আপনাদের পারিবারিক চাহিদা পূর্ণ হবে। প্রতিদিনই একটা করে জবাই করে খাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের বাজারে যেতে হবে না ভাই, ব্রয়লার খেতে হবে না। ব্রয়লার না খেয়ে আপনারা দেশি মুরগি পালন করে তারপরে আপনারা খেতে পারেন। আর এরকম দেশি হাঁসের ডিম খেতে পারেন, পর্যাপ্ত ডিম খাবেন দেশি হাঁসের, তাহলে আপনাদের শরীরে রোগ থাকবে দূরে। যাদের প্রেশার কম তারা এরকম দেশি হাঁসের ডিম খাবেন। তাদের প্রেশার কম, তাদের প্রেশার নাই শরীরে, প্রেশার একদম কম, তারা এরকম দেশি হাঁসের ডিম খাবেন, তাহলে আপনার প্রেশার মোটামুটি এসে যাবে। আর এরকম যাদের খাবারে খেতে অরুচি, তারা এরকম ছোট ছোট দেশি মুরগি খাবেন, ঠিক আছে? দেশি মুরগিগুলো দেখবেন আপনার মুখে স্বাদ এনে দিবে। আর অবশ্যই শীতকাল আসার আগে আগে আপনাদের পোষা প্রাণী বা আমাদের দেশি মুরগি বলেন বা চীনা হাঁস বলেন, এগুলো যত্ন পর্যাপ্ত নেবেন, এদের খাবার পর্যাপ্ত দিবেন, এদের ভিটামিন পর্যাপ্ত দিবেন। আর হচ্ছে আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। আর এরকম মুরগি যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেশি মুরগিগুলো আমরা কিনছি খাওয়ার জন্য, যা যারা যাদের লাগবে সবাই করে খাওয়ার জন্য বা মাংসের জন্য যাদের লাগবে তারা আমাদের কাছে নিতে পারেন। দেখেন কি শব্দ করতেছে, আমি চলে যাচ্ছি ভাই, এই সারাদিন ভিডিও করতে পারি না। মুরগিগুলো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, হাঁসগুলো দৌড়াদৌড়ি করে, এগুলোর জন্য এখন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের মতো ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।